পৃথিবীর বিভিন্ন দেশে ঈদ উদযাপন হয় বিভিন্ন বিভিন্ন রীতিতে। কেউ নতুন পোশাক পরে আনন্দ করে, কেউ প্রিয়জনের সঙ্গে সময় কাটায়, আবার কেউ ঐতিহ্যবাহী খাবার দিয়ে অতিথি আপ্যায়ন করে। কিন্তু সব দেশেই ঈদ মানে খুশি, ভালোবাসা আর একতার প্রতীক। এই ঈদ স্পেশাল ভিডিওতে আমরা জানব বিশ্বের বিভিন্ন দেশে ঈদ কিভাবে উদযাপন করা হয়, কেমন তাদের বিশেষ আয়োজন, খাবার আর সংস্কৃতি। চলুন তাহলে শুরু করা যাক। আজ আমরা জানব সৌদি আরব, বাংলাদেশ, তুরস্ক, ইন্দোনেশিয়া, পাকিস্তান ও আমেরিকায় ঈদ কিভাবে উদযাপন করা হয়। সৌদি আরব। সৌদি আরবে ঈদ উদযাপন শুরু হয় চাঁদ দেখার মাধ্যমে। ঈদের দিন সকালে মুসলিমরা নতুন পোশাক পরে ঈদের নামাজ আদায় করে। নামাজ শেষে সবাই একে অপরে ঈদ মোবারক বলে শুভেচ্ছা জানায়। সৌদি আরবে ঈদের অন্যতম প্রধান আকর্ষণ হল ঐতিহ্যবাহী খাবার কাবসা ও মাংসের রোস্ট। এছাড়াও ধনী পরিবারগুলো দরিদ্রদের মধ্যে খাবার ও উপহার বিতরণ করেন। বাংলাদেশ। বাংলাদেশে ঈদ মানে উৎসবের এক বিশেষ আমেজ। ঈদের দিন সকলেরই মুসল্লিরা নতুন কাপড় পরে ঈদের জামাতে অংশ নেয়। এরপর শুরু হয় শুভেচ্ছা বিনিময় এবং ছোটদের সেলামি দেওয়ার আনন্দ। বাংলার ঘরে ঘরে থাকে সেমাই, পোলাও, মাংস, বিরিয়ানি আরও নানা সুস্বাদু খাবারের আয়োজন। ঈদের পরদিন পরিবার, পরিজন ও বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া এবং ঈদের মেলা উপভোগ করাও জনপ্রিয় ঐতিহ্য। তুরস্ক। তুরস্কে ঈদকে বলা হয় বাইরাম। এখানে ঈদের অন্যতম বৈশিষ্ট্য হলো ছোটরা বড়দের হাতে চুমু দিয়ে সালাম জানায় এবং এর বদলে উপহার পায়। এছাড়াও তারা ঘরে ঘরে গিয়ে মিষ্টি ও চকলেট বিতরণ করে। ঈদের দিন তুরস্কের জনপ্রিয় খাবারগুলোর মধ্যে রয়েছে বাকলাভা এবং কাবাব। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় ঈদকে বলা হয় লিবারান। এখানে ঈদের আগের দিন মুদিক প্রথা পালন করা হয়, যেখানে শহরের মানুষ গ্রামে বাড়ি ফিরে পরিবার নিয়ে ঈদ উদযাপন করে। ঈদের দিনে বিশেষ খাবার হিসেবে কেটুপাত এক ধরনের ভাপা চালের কেক খাওয়ার প্রচলন রয়েছে। এছাড়াও তারা আত্মীয় স্বজনের কবর জিয়ারত করে এবং গরিবদের মধ্যে খাবার বিতরণ করে। পাকিস্তান। পাকিস্তানে ঈদ উৎসব শুরু হয় চাঁদ রাত দিয়ে। এই রাতে নারীরা হাতে মেহেদি লাগায়, নতুন পোশাক কিনে এবং ঈদের প্রস্তুতি নেয়। ঈদের দিন জনপ্রিয় খাবার মধ্যে অন্যতম ক্ষীর খুরমা, যা দুধ, খেজুর ও সেমাই দিয়ে তৈরি হয়। ঈদের নামাজের পর পরিবার ও বন্ধুদের একসাথে খাওয়া দাওয়া করে এবং ধনী ব্যক্তিরা গরিবদের মধ্যে জাকাত ও দান বিতরণ করে। আমেরিকা ও ইউরোপ। পশ্চিমা দেশগুলোতে ঈদ পালন করা হয় প্রবাসী মুসলমানদের মাধ্যমে। তারা ঈদের দিনে মসজিদে একত্রিত হয়ে নামাজ পড়ে এবং পার্ক ও বড় কমিউনিটি হলে জামায়াত হয়। ঈদের নামাজ শেষে সবাই একে অপরকে শুভেচ্ছা জানায়, খাবার ভাগ করে নেয় এবং অনেকেই দরিদ্র পীড়িত ভাইদের সহায়তা করে। অনেক মুসলিম পরিবার ঘরোয়া পার্টি আয়োজন করে এবং ঐতিহ্যবাহী দেশীয় খাবার রান্না করে। এই ছিল বিশ্বের কিছু দেশের ঈদ উদযাপনের চিত্র। যদিও প্রতিটি দেশে ঈদের রীতি ভিন্ন, তবে ঈদ সব জায়গায় ভালোবাসা ও ঐক্যর বার্তা নিয়ে আসে। আপনাদের দেশে ঈদ কেমন কাটে নিচে কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলে অজানা আলোকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈদ মোবারক।